কি ব্যাপার? আরে বৃষ্টি, তুমি, তোমার আপু কোথায়? আর তুমি আমাদের বাসায় কখন আসলা?
দুলাভাই, আমি তো কিছুক্ষণ আগেই আসছি। আমি আসার পরে আপু আমাকে বলতেছে আপু নাকি শপিংয়ে যাবে, তাই আমাকে বাসায় রেখে গেছে।
কি বলছো? তোমার আপু মার্কেটে গেছে, অথচ আমাকে একটা কল দিল না, কিছু বললো না। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি নিচে আছি।
আরে দুলাভাই, কি করছেন? আর নিচে যাচ্ছেন কেন? দেখেন দুলাভাই, পুরো বাসা ফাঁকা, আপুও নেই, আপুর আসতে অনেক সময় লাগবে। আসেন না দুলাভাই, ততক্ষণ আমরা দুইজন একটু পার্সোনাল গল্প করি।
বৃষ্টি, তুমি আমাকে কি বুঝাতে চাচ্ছ? দেখো, তোমার আপু বাসার মধ্যে নাই, আর তুমি একটা ফাঁকা বেডরুমের মধ্যে বসে আছো। আমি তোমার সাথে গল্প করব না, এটা খারাপ দেখায়। বরং তুমি বেডরুমে থাকো, তোমার আপু আসুক, আমি নিচে আসি।
দুলাভাই, আপনাকে আমি যেটা বলছি সেটা করেন না। আপু আসতে অনেক সময় লাগবে, ততক্ষণ চলেন না আমরা গল্প করি। আর আমি তো আপনার শালী, এমন না যে আমি আপনার অন্য কিছু হই। শালির সাথে তো দুলাভাইরা অনেক ফ্রি থাকে, তাই সমস্যা কোথায়?
হ্যাঁ ফ্রি থাকে, আমি তোমার সাথে গল্প করব, তোমার সাথে কথা বলবো, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু এইভাবে ফাঁকা বাসার ভিতরে বেডরুমে বসে গল্প করব, আর তোমার আপু এসে এইভাবে আমাদেরকে দেখে কি না কি মনে করে। দেখো বাদ দাও, আমি নিচে আছি, তুমি এখানে বসো, তোমার আপু আসুক, তারপর আমরা একসাথে বসে গল্প করব।
শোনেন দুলাভাই, আমি যেটা বলি সেটা আপনি শোনেন। আপু কিছুই জানতে পারবে না। আপনার আর আমার মধ্যে যা যা হবে সব শুধু আমাদের দুজনের মধ্যেই থাকবে। আপুকে আমি কখনোই কিছু বলবো না। যদি আপনি না বলেন তাহলে আমি মনে করি আপু কখনোই কিছু জানতে পারবে না। শোনেন দুলাভাই, এরকম সুযোগ বারবার আসবে না। আমি এই সুযোগটার অপেক্ষায় অনেক দিন ধরে ছিলাম। দুলাভাই, আমি না মন থেকে আপনাকে অনেক পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারিনি। আজকে যেহেতু সুযোগটা পেয়েছি তাই আমি আপনাকে বলে দিলাম। দুলাভাই, আপনি আমাকে থাপ্পড় মারলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে থাপ্পড় দিয়েছি। আমার এখন ইচ্ছে করতেছে তোকে আমার এই বাসা থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেই। তোর কত বড় সাহস, তুই আমাকে সিসি এইসব কথা বলার আগে তোর একটুও বিবেকে বাধা দিল না যে আমি তোর বোনের জামাই?
তোর ভাইয়ের মতো, আর তুই বলতেছিস তোর সাথে আমি বেডরুমে পার্সোনালভাবে সময় কাটাই, আর তুই আমাকে ভালোবাসিস মানে? এই তুই আমাকে একটা কথা বলতো, তোকে আমি আমার বোনের চোখে ছাড়া অন্যভাবে কখনো তাকাইনি, আর তুই কিনা বলতেছিস আমি তোর সাথে বেডরুমে সময় কাটাবো? তোর কত বড় সাহস হলে তুই আমাকে এমন ধরনের কথা বলতে পারিস? দেখ, তোর বোন বাসায় আসলে আমি সব কিছু খুলে বলবো, তুই আর একটি কথা আমার সাথে বলবি না, তুই এখানে থাক।
দুলাভাই, আপু দুলাভাই অনেক ভালো রে। দেখ আমি এতক্ষণ চেষ্টা করলাম, তারপরও দুলাভাই আমাকে একটা বাজে কথা পর্যন্ত বললো না, উল্টো আরও আমার উপরে রেগে গেছে। তুই আয় নিচে আয়, তাড়াতাড়ি আয়।
আরে আমি তোকে তো আগেই বলছিলাম যে তোর দুলাভাই এরকম মানুষ না।
আচ্ছা আয় তুই।
সাজ্জাদ, তুমি কি মন খারাপ করছো?
আরে আফরোজা, তুমি তুমি বাসায়? তোমার না মার্কেটে যাওয়ার কথা ছিল? কি ব্যাপার, তোমার না মার্কেটে যাওয়ার কথা ছিল, তুমি বাসার মধ্যে?
না সাজ্জাদ, আমি মার্কেটে যাইনি, আমি বাসায় ছিলাম। তুমি আর বৃষ্টি যা যা বলছো আমি দরজার আড়াল থেকে সবকিছু শুনছি।
কি বলছো তুমি? তুমি দরজার আড়াল থেকে সব কিছু শুনেছো, তার মানে তুমি বাসায় ছিলে। তুমি তুমি এমনটা কেন করছো? কি হলো, কথা বল।
দুলাভাই আপনি রাগারাগি করবেন না, আসলে দোষটা আমার, আপুর কোনো দোষ নেই। আমি আপুকে বলছিলাম আপনার সাথে এরকমটা করতে, আপনি আপুর উপর রাগ দেখাবেন না। দেখেন দুলাভাই, মানুষজন বলে পুরুষরা নাকি এক নারীতে আসক্ত থাকতে পারে না, তারা নাকি বউয়ের আড়ালে পরকীয়া করে, অনেক মেয়েদের সাথে সম্পর্ক করে, এগুলো মানুষ বলাবলি করে। তাই আমি আপুকে বলেছিলাম, আপু দুলাভাই হয়তো তোর আড়ালে কারোর সাথে পরকীয়া করে বা কারোর সাথে সম্পর্ক করে, কিন্তু দুলাভাই আপু আমার কথা বিশ্বাস করেনি। আপু বলছে না তোর দুলাভাই এরকম না, তোর দুলাভাইয়ের প্রতি আমার যথেষ্ট পরিমাণে বিশ্বাস ভরসা আছে। কিন্তু আমি আপুকে বলেছিলাম, আপু এত অন্ধবিশ্বাস করিস না, বেশি বিশ্বাস করলে কোন দিন তোকে ঠকিয়ে দিবে তুই নিজেও টের পাবি না। তারপর আমি আপুকে বললাম এগুলো করার জন্য। আপুকে দরজার আড়ালে লুকিয়ে রেখে আমি আপনার সাথে এরকম একটা নাটক করেছি দুলাভাই। I am sorry দুলাভাই, আপনি কিছু মনে করবেন না। আসলে আমি ভেবেছিলাম আপনি হয়তো আট দশটা পুরুষের মতো, কিন্তু
দেখো বৃষ্টি, তুমি আমাকে নিয়ে যে বাজে ভাবে ভাবতেছো, এটা ভাবার আগে তোমার ভাবা উচিত ছিল যে আমি আসলে কেমন। তুমি হয়তো অনেক কিছু দেখেছো, বা দুনিয়ার মানুষ এখন ভালো না, মানুষ একটা দিয়ে হয় না, দশটার সাথে সম্পর্ক করে। তুমি তাদের সাথে মিলিয়ে আমাকে আজকে পরীক্ষা করছো এবং তোমার বোনকে বিষয়গুলো বলছো। আজকে তোমার বোন তোমার কথা ধরে আমাকে পরীক্ষা করছে। দেখো, মানুষের মাথায় কখন কি কাজ করে কেউ বলতে পারে না। আজকে যদি এমন একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি হতো? এই, তোমাকে আমি কি বলবো, তোমার সাথে আমি সংসার করতেছি বিগত পাঁচ বছর ধরে, আর তুমি কি না আমাকে এই চিনলা, এই বুঝলা আমাকে? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। তুমি তোমার বোনের কথা ধরে তুমি আমাকে পরীক্ষা করছো, যাক ভালোই করছো। এখন তো বুঝলা যে আমি কোনো মেয়ের প্রতি আসক্ত কিনা।
সাজ্জাদ, আমি ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। বৃষ্টির কথা শুন না আমি এইসব করছি, আমি আর কখনো এইসব করব না, তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, নেক্সট টাইমে যেন এরকম ভুল আর না হয়। যাও, আমার জন্য খাবার রেডি করো।